নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের যদি কাজকে আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আমরা আরও একটি চ্যানেল উদ্বোধন করেছি গতকাল, অ্যাট the rate Ranjit, যেটা এন্টারটেনমেন্ট থাকবে। হয়তো এই সমাজের বিভিন্ন ঘটনা যেগুলো জ্বলন্ত সমস্যা সেগুলোকে নিয়েই নাটকের আকারে বা শর্ট ফিল্মের আকারে সেগুলোকে উপস্থাপন করা হবে। আপনাদের ভালো লাগবে, এটুকু কথা দিতে পারি যে আপনাদের নিশ্চিতভাবে ভালো লাগবে। সার্চ করবেন অ্যাট the rate Ranjit, নামটি মনে রাখবেন অ্যাট the rate Ranjit. এবার আসি মূল প্রতিবেদনে। দেখুন, তৃণমূল কংগ্রেসের কি সোনায় সোহাগা বিষয়টা আমি কেন বলছি, তৃণমূল কংগ্রেস যতই বিভিন্ন শ্রী সাথী এগুলোর উদ্বোধন করুক না কেন, প্রচলন করুক না কেন, আপনারা দেখছেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মানুষ ফোঁস করছে এবং জনরোষ কিন্তু বিভিন্ন দিকে আছড়ে পড়ছে। সন্দেশখালী যেরকম, কোচবিহারের ছবি সামনে এসেছে, হাওড়ার পাঁচলার ছবি এসেছে, কিন্তু তাও আমি কেন কথাটা বলছি বলছি এই কারণে, দেখুন একটা অংশ সোশ্যাল মিডিয়ায় কিন্তু নেমে পড়েছে যারা কিনা এই সমস্ত ঘটনাগুলোকে বলার চেষ্টা করছে যে সমস্ত ফ্যাব্রিকেটেড এবং বানানো ঘটনা। তৃণমূল কংগ্রেস একটা স্ট্র্যাটেজি নিয়েছে, এটা আমার স্পষ্ট মনে হচ্ছে যে নেগেটিভ প্রচারের মধ্য দিয়ে তারা আলোয় আসবে। প্রচারে সবসময় প্রাসঙ্গিক থাকার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এবং তারা খুব সুপরিকল্পিতভাবে এমন এমন ইস্যুকে সামনে আনছেন যেগুলো মানুষের মধ্যে আলোচিত হয়, এবং যখন আলোচনা হচ্ছে তৃণমূলকে নিয়ে, সেই আলোচনার উল্টো দিকে রাখছে বিজেপিকে। বিজেপির দেখবেন সন্দেশখালিতে যেমন সুকান্ত মজুমদারকে আবার গ্রেপ্তার করা হলো, শুভেন্দু অধিকারী গেছেন, এবং সেগুলোকে মিডিয়া যেহেতু এতটাই হাইলাইট করছে, মানে মূল উদ্দেশ্য যে যে করে হোক প্রচারের আলো থেকে বামেদের দূরে রাখো, এবং সেই কাজটা খুব ভালোভাবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি নিজেদের বোঝাপড়ায় সেটা করছে। শাসক দল যতটা না CPIM এর প্রতি তাদের রুষ্টতা দেখাচ্ছে, দেখুন নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করেই বাস হয়ে গেছে, তারপরে সেখানে বৃন্দা কারাত গেলেন বা কনীনিকা এরা গেলেন, কিন্তু সেই রকম অতিরিক্ত মাইলেজ পায় বা ফুটেজ পায় সেরকম কোনো ঘটনা পুলিশের পক্ষ থেকে বা প্রশাসনের পক্ষ থেকে করা হলো না। যেটা করা হলো দেখুন সুকান্ত মজুমদারের উপরে বা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে। আসল কথা হচ্ছে বামেদের আন্দোলনে যথেষ্ট ভীত সন্ত্রস্ত এই দুটো দলেই। এদের নিজেদের মধ্যে একটা বাইনারি তো চলছে, একটা বোঝাপড়া চলছে। মোদিও আসবেন আপনারা জানেন, এবং অমিত শাহ যতই ক্যান্সেল হোক আবার আসবেন, কারণ একটা রফা তো তাদের চলছেই। কিন্তু তৃণমূল কংগ্রেস যে স্ট্র্যাটেজিটা নিয়েছে, দেখুন কুণাল ঘোষ যেভাবে অন ক্যামেরা একটা লাইভ শো চলাকালীন বিজেপি নেত্রীকে বললেন, যে কুরুচিকর মন্তব্য করলেন, সেটা কিন্তু সমগ্র জায়গায় একটা আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিজেপি বিভিন্ন জায়গায় তাদের আন্দোলন কর্মসূচি এর বিরুদ্ধে করেছে। সুতরাং প্রচারটা সম্পূর্ণ তাদের দিকে বা তাদের অভিমুখে রাখার জন্য যেমন তৃণমূল একদিক দিয়ে চেষ্টা করছে, অন্যদিক দিয়ে বিজেপি চেষ্টা করে যাচ্ছে এবং তারা যথেষ্ট পরিমাণে সফলও হচ্ছে। বামেরা প্রচারের আলোয় নেই, নিজেরা নিজেদের মতো করে বিভিন্ন জায়গায় তারা সভা সমিতি, মিটিং মিছিল করছে এবং প্রতিবাদ সভা করছে, বিক্ষোভ করছে, কিন্তু সেগুলো কিন্তু মিডিয়ায় সেইভাবে কোনো জায়গায় দেখানো হচ্ছে না এবং সুপরিকল্পিতভাবে এগুলোকে হাইড করা হচ্ছে। আসল কথা দেখুন, বামেরা হয়তো বলতে পারেন যে তারা তো তাদের মতো করে মিটিং মিছিল বা প্রতিবাদ সভা করছে বা বিভিন্ন আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে। মিডিয়া যদি কভারেজ না দেয়, আপনার পাড়ায় যে ঘটনাটা ঘটছে, যে মিছিলটা হচ্ছে বা যেই জনসভাটা হচ্ছে বা যেই কর্মসূচিটা হচ্ছে, আপনি আপনি একটা পাড়া ছেড়ে গিয়ে খোঁজ নিন, দেখবেন কেউ জানে না। আসলে এই মিডিয়ার মধ্য দিয়ে সেকেন্ডের মধ্যে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যায়, মানুষের কাছে এই বার্তাগুলো যায় যে কারা মাঠে ময়দানে রয়েছে। একটা বিধানসভা অঞ্চল হয়তো তিরিশ কিলোমিটার রেডিয়াসে তার ব্যাপ্তি, একটা লোকসভা অঞ্চল পঞ্চাশ কিলোমিটার রেডিয়াসে তার ব্যাপ্তি। সুতরাং এই সমস্ত জায়গায় মিটিং মিছিল আন্দোলন করা, সশরীরে গিয়ে ফিজিক্যালি এবং মানুষের সামনে প্রাসঙ্গিক থাকা, এটা যথেষ্ট কঠিন যদি কিনা মিডিয়া কভারেজ না দেয়, ফুটেজ যদি না দেয়। তো সেই জায়গাটায় কিন্তু তৃণমূল কংগ্রেস হৈ হৈ করে সেই ফুটেজটা পাচ্ছে। যতই নেগেটিভ ফুটেজ পাক না কেন, তার মধ্য থেকে কিন্তু একটা অংশ নেমে গেছে, সেটাকে কিভাবে পজিটিভ ওয়েতে নিয়ে আসবে। কারণ তাদের বিভিন্ন এই যে সাথীশ্রী এই সমস্ত প্রকল্পগুলো আছে, এন্ড অফ the day তারা পাঁচশো থেকে হাজার টাকা করেছে, একটা অংশ তো এই টাকার লোভ নিশ্চিতভাবে রয়েছে। তারা মুখ্যমন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ একটা অংশ, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। স্বাস্থ্যসাথী বলুন, সবুজ সাথী বলুন বা কন্যাশ্রী বলুন, এই সমস্ত একটা তো ডিভিডেন্ড তারা নিশ্চিতভাবে নিচ্ছে। যতই এই সমস্ত দুর্নীতি বা এই সমস্ত অরাজকতার ছবি সামনে আসুক না কেন, তারা কিন্তু একটা অন্তত কাউন্টার দিতে পারছে যে আমাদের হয়তো একটা অংশ এখানে দোষী। এবং সেই কারণে দেখুন, মন্ত্রীদের, এমএলএদের সেখানে পাঠিয়ে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করছে। কিছু মানুষ হয়তো খারাপ, এই বাইনারিটা কিন্তু বা এই ব্যাখ্যাটা কিন্তু মানুষের মধ্য থেকে নিজেরাই তাদের একটা অংশ করার চেষ্টা করছে। এই চেষ্টায় কিছুটা তারা সফলও হচ্ছে, যেহেতু মিডিয়া সেটাকে ভীষণ ভালোভাবে কভার করছে, যথেষ্ট ফুটেজ মিডিয়া দিচ্ছে। সুতরাং সেই ক্ষেত্রে আমি বলবো যে এই নেগেটিভ প্রচারের মধ্য দিয়ে তারা প্রাসঙ্গিক থাকার চেষ্টা করছে, যার মূল কারণ হচ্ছে গিয়ে বামেদের কিছুতেই প্রচারের আলোয় না আনা, এবং একই সাথে তারা বিজেপিকে সবসময় প্রাসঙ্গিক রাখার চেষ্টা করছেন। দেখছেন যে তাদেরকে আটকানো বা বিভিন্ন রকমভাবে কুরুচিকর মন্তব্য যেগুলো দিয়ে একটা বিতর্ক তৈরি হয়, এবং বিতর্কটা শুধুমাত্র তৃণমূল এবং বিজেপির মধ্যেই থাকবে, এরকমই তারা একটা পরিকল্পনা নিয়েছে, যার মধ্য দিয়ে আমি অন্তত যতটুকু রাজনৈতিকভাবে বুঝতে পারছি, যতটুকু মানুষের সাথেও কথা বলছি, যে একটা অংশ কিন্তু এই ইন্টারপ্রিটেশনটা করা শুরু করেছে। সুতরাং এর বিরুদ্ধে বামেদের কিন্তু প্রবল আন্দোলন এবং মানুষকে বোঝানোর জন্য আরও বেশি সক্রিয় হওয়া ভীষণভাবে প্রয়োজন বলে আমি মনে করি। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।